Hi guys, welcome to my channel. এখন সময় হয়েছে সকাল 9:30, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আমি আজকে সকালের ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানাচ্ছি। চিড়ের পোলাওয়ের রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য কখনো শেয়ার করব, কিন্তু মা আজকে মায়ের একটি স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করবে। হ্যাঁ নাও ঠাম্মাও খেয়ে নাও। এখানে ঠাম্মার নাতি দুজনেই খাচ্ছে। তো এখন আমরা সবাই ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আজকে মা মায়ের একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে। এইগুলো চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছে মা। চাল কুমড়ো পাতাটা হাতে একটু নুন দিয়ে মাখিয়ে, পাতাটা যাতে একটু মজে যায়, এমনি কাঁচা পাতাতেই একটু নুন মাখিয়ে ভালো করে এরকমভাবে নুন মাখিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবে।
আবার অনেক চাল কুমড়ো পাতাটা, এটাকে অনেক সময় বলে ছাঁচি কুমড়োর পাতা।
এবার চিংড়ি মাছটায় আমি পরিমাণ মতো একটু নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি এখানে ছোট সাইজের চিংড়িই নিয়েছি, কারণ এই রেসিপিটা ছোট চিংড়ি দিয়েই বেশি ভালো হয়। চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি ঝটপট করে আমার বাকি রান্নাগুলো সেরে ফেলবো। তারপর মা মায়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবে।
এখানে 4 টিস্পুন কালো সর্ষে দিয়েছে। এবার 4টে কাঁচা লঙ্কা,
4টে কাঁচা লঙ্কা, সামান্য একটু পেঁয়াজ,
সামান্য একটু পেঁয়াজ,
সামান্য একটু আদা, বলে সামান্য একটু আদা
সামান্য একটু আদা আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নেবে।
পেঁয়াজ দিয়েছি। আর এবার মিক্সিতে হবে,
মিক্সিতে পেস্টটা করব, তখন একটু জল নিয়ে নেব। সর্ষের পেস্টটা করার সময় সামান্য একটু জল দিয়ে নেব যাতে পেস্টটা সুন্দর।
মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার
মাছের মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিল।
এবার সর্ষের তেল একটু দিয়ে ভালো করে মেখে নিলাম। হলো কাঁচা সর্ষের তেল দিয়ে
কাঁচা সর্ষের তেল দিয়ে এবার ভালো করে এগুলোকে মেখে নিল।
মেখে নিলাম। তারপরে এর মধ্যে একটুখানি নুন লাগবে, আর একটু নুন লাগবে, একটু নুন লাগবে। এবার এই ইসে লাগবে একটু, একটু সামান্য একটু চিনি, সামান্য একটু চিনি দিলে ভালো টেস্ট হয়। ব্যাস, এটা সরাও।
এখানে মা 4 টেবিল স্পুন সুজির সাথে 4 টেবিল স্পুন বেসন একসাথে মিশিয়ে নিয়েছে। এর সাথে সামান্য একটু লবণ এবং সামান্য একটু চিনি মিশিয়ে নিচ্ছে।
এবার জল দিয়ে ব্যাস, এর মধ্যে সামান্য একটু হলুদ।
এবার চিংড়ি মাছটা যাতে বেরিয়ে না যায় সেইভাবে।
মা এবার এক এক করে সবকটা পুরভরা চাল কুমড়ো পাতা ভাজতে দিয়ে দেবে। এটা ভাজার সময় গ্যাসের আঁচটা সিম রাখতে হবে, কারণ ভেতরে চিংড়ি মাছটাও কাঁচা দেওয়া হয়েছে, যাতে ভালোভাবে সেটা সিদ্ধ হয়। সেই জন্যে সিম আঁচে রেখে এটা আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মা হেভি মনোযোগ সহকারে এখন রান্না করছে, কোনো দিকে অন্য কোনো দিকে মন নেই। মায়ের চিংড়ি মাছগুলো থেকে বেশ সুন্দর গন্ধ আসতে শুরু হয়েছে, বেশ ভাজা হচ্ছে, অল্প আছে। আমি আর একবার উল্টে দিচ্ছি এসে।
আমাদের বাড়ির দুষ্টু ছেলেটা, এই দুষ্টু ছেলেটা কি করছিস?
স্প্রাইট খাচ্ছি।
আর ঠাম্মা রান্না করতে করতে একটু হাওয়া খেতে এসেছে।
বাবা, এটা প্রোটিন।
বাবা, দুজনে মিলে তো খুব মজা করে ক্যারাম খেলা হচ্ছে।
ওরকম করে খেলা হয় না। হ্যাঁ, ঠিক ঠিক করে মারছে।
এটা আমার।
গুটি গুটি নিয়ে নিয়ে এই চোট্টামি করলে চলবে না কিন্তু।
আমার। এই, এটা আমার। তোমার
পাপাও মন দিয়ে পাপার কাজ করছে।
টেস্টটাই বুঝি।
মনে বোঝো না কেন?
দুজনে মিলে খেতে বসে গেছে ঠাম্মা আর নাতি। ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।